বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদের জন্য আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিও হতে তোমরা যা জানতে পারবে তা হচ্ছে ওয়াটমিটার কি, কিভাবে ওয়াটমিটার চেনা যায়, ওয়াটমিটারের সংযোগ সম্পর্কে জানতে পারবে। তো শুরুতে আসি আমরা ওয়াটমিটার কি। যে মিটারের সাহায্যে বৈদ্যুতিক পাওয়ার পরিমাপ করা হয় তাকে ওয়াটমিটার বলা হয়। এরপর আসি ওয়াটমিটার কীভাবে চেনা যায়। আমরা ডিসপ্লেতে যে মিটারটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের ওয়াটমিটার। কীভাবে আমরা চিনতেছি এটা ওয়াটমিটার? এই মিটারটার গায়ে লিখে আছে ডাব্লিউ। এই ডাব্লিউটা দেখে আমরা বুঝতেছি এটা আমাদের ওয়াটমিটার। এরপর আসি এই ওয়াট মিটারটার সাহায্যে কতটুকু ওয়াট পরিমাপ করা যাবে। এই ওয়াট মিটারটার সাহায্যে জিরো থেকে এক হাজার ওয়াট পর্যন্ত পরিমাপ করা যাবে। যে সকল বাতি, পাখা, হিটার বা হোম অ্যাপ্লায়েন্স এক হাজার ওয়াটের মধ্যে হবে, ওই সকল লোডের ক্ষেত্রে আমরা এই ওয়াট মিটারটা ব্যবহার করব। তাহলে আমরা তার পাওয়ারটা পরিমাপ করতে পারব। এরপর আসি ওয়াট মিটারের দুইটা কয়েল থাকে। একটা কয়েল হচ্ছে কারেন্ট কয়েল, একটা কয়েল হচ্ছে প্রেশার কয়েল। কারেন্ট কয়েলকে সংক্ষেপে লেখা হয় সিসি দিয়ে, আর প্রেশার কয়েলকে সংক্ষেপে লেখা হয় পিসি দিয়ে। কীভাবে বুঝবো আমরা কারেন্ট কয়েল কোনটা, প্রেশার কয়েল কোনটা? আমরা ওয়াট মিটারের পিছনে এসেছি, পিছনে দেখতেছি আমরা চারটা কন্টাক্ট আছে। এই চারটা কন্টাক্টের নিচে খোদাই করে লেখা আছে ওয়ান টু থ্রি ফোর। আমরা অ্যাভোমিটার নিয়ে, অ্যাভোমিটারের দুইটা প্রোব নিয়ে যখন আমরা এক এবং দুইয়ের মধ্যে সংযোগ করব, তখন আমরা এখানে একটা রেজিস্ট্যান্সের পার্ট পাবো। এই পার্টটা আমাদেরকে লিপিবদ্ধ করতে হবে। এরপর আবার যখন তিন এবং চারের মধ্যে সংযোগ করব, তখন আমরা আরও একটা রেজিস্ট্যান্সের পার্ট পাবো। এই পার্টটাও আমাদেরকে লিপিবদ্ধ করতে হবে। উভয় পার্টই যখন আমরা লিপিবদ্ধ করব, যে কয়েলের পার্ট কম হবে, যে কয়েলের রেজিস্ট্যান্সের পার্ট কম হবে সেটা হবে আমাদের কারেন্ট কয়েল। যে কয়েলের রেজিস্ট্যান্সের পার্ট বেশি হবে সেটা হবে আমাদের প্রেশার কয়েল। তাহলে আমরা পার্ট যেটা কম পাচ্ছি সেটা হচ্ছে আমাদের কারেন্ট কয়েল। কারেন্ট কয়েলটা হচ্ছে অ্যাজ লাইক অ্যামিটার। বর্তনীতে আমরা যেভাবে অ্যামিটার সংযোগ দিই, কারেন্ট কয়েলটাও সেমভাবে সংযোগ হবে। এরপরে যেটা পিসি, পিসি হচ্ছে as like a voltmeter. Voltmeter আমরা যেভাবে বর্তনীতে সংযোগ দিই, এখানে প্রেশার কয়েলটাও ভোল্টমিটারের মতো সংযোগ হবে। অ্যামিটার এবং ভোল্টমিটার নিয়ে আমরা গত একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা যারা ওই ভিডিওটি দেখোনি ওই ভিডিওটা দেখলে আশা করি অ্যামিটার এবং ভোল্টমিটার সংযোগ নিয়ে কারো কোনো প্রশ্ন থাকবে না। তাহলে আমরা কারেন্ট কয়েল এবং প্রেশার কয়েল নিয়ে যে সংযোগটা আমরা বলেছি, আশা করি সবাই বুঝতে পেরেছ। যদিও কারো কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার না বুঝলে তারা কমেন্টস বক্সে কমেন্টস করতে পারবে, আমি রিপ্লাই দিয়ে দিব। তো এই ওয়াটমিটারটা নিয়ে আমরা একটা ব্যবহারিক ভিডিও আপলোড করব, আশা করি সবাই দেখলে সংযোগ নিয়ে আর কারো কোনো প্রশ্ন থাকবে না। তো তোমরা সবাই ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবে। পাশাপাশি আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।